দেশের জনপ্রিয় চিত্রনায়ক শাকিব খান আবারও দেখালেন তার উদার মন। মাগুরার ছোট্ট শিশু আসিয়ার করুণ পরিণতি সবাইকে কাঁদিয়েছে। দারিদ্র্যের সঙ্গে লড়াই করায় শিশুর একটি সুন্দর বাড়ির স্বপ্ন কখনো পূরণ হয়নি, কিন্তু তার মৃত্যুর পর সে স্বপ্ন পূরণে এগিয়ে এলেন শাকিব খান। মাগুরার হতদরিদ্র পরিবারে জন্ম নেওয়া আসিয়া ছোটবেলা থেকেই কষ্টের মধ্যে দিন কাটাত। একটি স্থায়ী আশ্রয় পাওয়ার স্বপ্ন সে সবসময় দেখত। তবে দারিদ্র্যের কারণে তার পরিবারের পক্ষে একটি ভালো ঘর নির্মাণ করা সম্ভব হয়নি। আসিয়ার এই স্বপ্নের কথা জানার পর শাকিব খান সিদ্ধান্ত নেন তার পরিবারের জন্য একটি বাড়ি নির্মাণের ব্যবস্থা করবেন। ইতোমধ্যেই বাড়ির নির্মাণ কাজ শুরু হতে যাচ্ছে, যা আসিয়ার পরিবারের জন্য একটি নতুন আশার আলো হয়ে এসেছে। শাকিব খান শুধু বিনোদন জগতের তারকা নন, তিনি একজন মানবিক মানুষও। সমাজের অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য তিনি বারবার এগিয়ে এসেছেন। আসিয়ার পরিবারের জন্য তার এই পদক্ষেপ আরও একবার প্রমাণ করল তারকা হওয়ার পাশাপাশি তিনি একজন উদার হৃদয়ের মানুষ। তো ভিউয়ার্স, এ বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।